প্রতিদিনই মনে হয় আর একটু ধৈর্য ধরলেই বুঝি সব ঠিক হয়ে যাবে, এই অন্ধকারটা কাটলেই আলো নামবে চোখে, আর এই ভারী সময়টা পার হলেই জীবনটা আবার হালকা হয়ে যাবে। আর কত যে রাত নিজেকে বুঝিয়েছি ভোর আসবে, কতবার নিজেকে বলেছি এই কষ্টটা শেষের দিকেই আছে। ঋতু বদলেছে, বছরও বদলেছে, ক্যালেন্ডার শুধু পাতা উল্টেছে, কিন্তু ভেতরের অবস্থান সেই একই জায়গায় দাঁড়িয়ে থেকেছে। তখন বুঝলাম সব আগুন নিভে যায় না, সব অপেক্ষার শেষও হয় না। কিছু গল্পে জয় লেখা থাকে না, কিছু মানুষকে শুধু টিকে থাকতে হয়। তবুও আমি থামিনি, হাল ছাড়িনি, এই বিশ্বাসটা নিয়ে যে ভালো দিন বলে সত্যিই কিছু একটা আছে। হয়তো সেদিন আমার ক্লান্তি শেষ করবে, হয়তো আমাকেই শেষ করে দেবে। তবুও আমি অপেক্ষা করি, কারণ যারা অনেকটা পথ হেঁটে এসেছে তারা জানে আলো দেরিতে আসে, কিন্তু একবার না এসে যায় না।